আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা দেখব জমিরগুলা কি। আরবি গ্রামারের ক্ষেত্রে অনেক প্রয়োজন পড়ে, জমিরগুলা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। চ্যাপ্টার হচ্ছে সর্বনাম আর জমির। সর্বনাম অনেক ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। নির্দেশিকা হচ্ছে নামের পরিবর্তে যে শব্দ বসে তাকেই জমির বা সর্বনাম বলা হয়, যেমন হুয়া, আনা, হুম। তারপরে আমরা দেখব জমির হচ্ছে পাঁচ প্রকার। মুত্তাসিল, মিলিত, যে দমির জন্য শব্দের সাথে মিলিত আছে, অর্থাৎ মিলে আসে। তারপরে মুনফাসিল, পৃথক, যে জমির পৃথক আসে। মারফু, এমন জমির যেগুলো ফাইল বা মুবতাদা হয়ে আসে। মানসুব, এমন জমিরগুলো মাফুল অথবা ইসমে ইন হয়। মাজরুর, এমন জমিরগুলো মুদাফ ইলাই এবং হরফে জার ও মাজরুর হয়ে আসে। এটা আমরা প্রথমটি দেখব মুত্তাসিল, মিলিত, যে জমির অন্য শব্দের সাথে মিলে আসে। আমরা দেখব মুত্তাসিল। আমরা দেখতে পাচ্ছি এখানে শব্দের প্রথম প্রকার হচ্ছে মুত্তাসিল। এটা আমরা দেখব মুত্তাসিল দেখব আমরা। এখন আমরা দেখব জমিরে মারফু মুনফাসিল। জমিরে মারফু মুনফাসিল, জমিরে মারফু মুত্তাসিল মুনফাসিল, এগুলোকে আমরা এখন দেখব আমরা জমিরে মারফু মুনফাসিল। সর্বপ্রথম দেখব জমিরে মারফু মুনফাসিল, এমন জমির যেগুলো পৃথক আসে এবং মুবতাদা হয়। যে জমিরগুলো পৃথক হয়ে আসে অর্থাৎ আলাদা আলাদা হয়ে আসে, কিন্তু শেষের প্রথমে কি হয়, মুবতাদা হয়, সেগুলো আমরা দেখব। আনা, সর্বপ্রথম দেখব আনা, তারপরে নাহনু, তারপরে আন্তা, তারপরে আন্তুমা, তারপর আন্তুম, তারপর আন্তি, তারপর আন্তুমা। এই সকল জমিরগুলা মুবতাদা হয়ে আসে। শব্দের শুরুতে যখন আসে তখন কি হয়, মুবতাদা হয়। যেমন তারপরে রয়েছে আন্তুন্না, হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না। এই সাতটি, মোট 14টি এখানে রয়েছে। এই 14টি যে সময় আসে সর্বক্ষেত্রে এগুলো কি হয়, মুবতাদা হয়। আমরা একবার এক নজর দেখে নেই।
আনা অর্থ হচ্ছে আমি, অর্থাৎ নিজে, আনা আমি, নাহনু আমরা, আমরা সকল, আন্তা তুমি। এরপরে দেখব আন্তুমা তোমরা দুজন, আন্তুমা তোমরা দুজন। তারপরে আন্তুম তোমরা সকল, অর্থাৎ তোমরা। তারপরে দেখব আন্তি তুমি, অর্থাৎ এখানে বোঝাচ্ছে মহিলাদের, ম দিয়ে, এই মর নিচে যে ব্র্যাকেট অর্থাৎ এগুলো হাজিরের মধ্যে পড়েছে, এজন্য অর্থাৎ হাজিরের মধ্যে পড়েছে, অর্থাৎ এগুলো মুন্নসের ক্ষেত্রে পড়েছে, এজন্য ম দিয়ে ব্র্যাকেটের মধ্যে উল্লেখ করা হয়েছে। আন্তুমা তোমরা দুজন, আন্তুন্না তোমরা। তারপরে দেখবো হুয়া সে, হুমা তারা দুজন, হুম তারা, হিয়া সে মহিলা একজন। এই ব্র্যাকেটের মধ্যে একটি ব্র্যাকেট, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। তারপর রয়েছে হিয়া সে, হুমা তারা দুজন মহিলা, হুন্না তারা সকল মহিলা। এই সর্বনামের ক্ষেত্রে আমরা যেগুলো পড়েছি প্রত্যেক চ্যাপ্টারের মধ্যে, অর্থাৎ অ্যারাবিক যে কোনো বিষয়ে, কোরআনিক অ্যারাবিক, মাদ্রাসার অ্যারাবিক, যে কোনো অ্যারাবিকের মধ্যে এই শব্দগুলা অত্যন্ত ইম্পর্টেন্ট। যারা অ্যারাবিক ভাষায় তর্জমা করতে চান, অ্যারাবিক ভাষায় অনুবাদ করতে চান, যে কোনো বিষয়ের ক্ষেত্রে এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এজন্য এদের কাজও বেশি, এদের গুরুত্বও বেশি, এজন্য এগুলোকে খুব যত্ন সহকারে ভালো করে মুখস্থ করে নিতে হবে। তো আমরা এগুলো পড়ে নিলাম। এখানে 14টি রয়েছে, 14টি সিগার মধ্যে অনুসারে 14টি রয়েছে। এগুলোকে আমরা ভালো করে মুখস্থ করতে হবে। যদি ভালো করে মুখস্থ আয়ত্ত হয়ে যায় তাহলে ইনশাল্লাহ এগুলো দিয়ে অনেক কাজে আমরা মনে করতে হবে, যেরকমভাবে গণিতের মধ্যে যখন সূত্র প্রয়োগ করতে হয় এভাবে আমরা এগুলো প্রয়োগ করব। আমরা পরবর্তী ভিডিওর মধ্যে দিয়ে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।